আপনি কি চাকরির জন্য প্রস্তুত? আপনার কাজের অভিজ্ঞতা এবং স্কিল কি প্রাসঙ্গিক? যদি না হয়, নতুন স্কিল দখলের কথা ভাবুন। একই সাথে ইংরেজি ভাষায় দক্ষতা দরকার, তবে কিছু ক্ষেত্রে স্থানীয় ভাষা জানাও বড় সুবিধা এনে দেয়, যেমন জার্মানি ও ফ্রান্সে। আপনার সিভি আপডেট করুন এবং গুরুত্ব সহকারে বৈধ ভিসা ও কাজের অনুমতি নিরাপদ করুন। চাকরির জন্য আবেদন করতে দরকারি ডকুমেন্ট এবং ক্লিয়ারেন্স নিশ্চিত করুন। সঠিক ডকুমেন্টেশন আপনাকে অনেক এগিয়ে নেবে। আপনার যোগ্যতায় ঘাটতি থাকলে ট্রেনিং বা সার্টিফিকেশনগুলো পায়। আজকের সঠিক স্কিল ডেভেলপমেন্টই আপনার সম্ভাব্য চাকরি নিশ্চিত করবে। সচেতন থাকুন এবং নিজের উন্নতির জন্য মনোযোগ দিন। চাকরি অর্জনের জন্য উদ্যোগ নিন। সঠিক প্ল্যাটফর্মে আবেদন করুন এবং নিজেকে চাকরিদাতাদের সামনে সেরা হিসাবে উপস্থাপন করুন। আপনার স্বপ্ন পূরণের লক্ষ্য পূরণে এখনই উদ্যোগ নিন। আজ যতটা প্রস্তুত হবেন, আগামীকাল ততটাই সাফল্য আসবে। আপনার সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিতে আমাদের সাথে শেয়ার করুন, আমরা আছি আপনার পাশে লক্ষ্য পূরণের জন্য।